বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর এ কোনো পশ্চিমবঙ্গবাসীর নাম বাদ যাবে না, চিন্তার কোনো কারণ নেই, আশ্বাস বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। তিনি বলেন, শুধুমাত্র অনুপ্রবেশকারী বাংলাদেশি, রোহিঙ্গা, মৃত ও ভুয়ো ভোটারের নাম বাদ যাবে এই প্রক্রিয়ায়।
রোহিঙ্গা, বাংলাদেশি মুসলমান, double entry, dead voter, non existence fake voter, বাকিদের কোনো চিন্তার কারণ নেই। ইন কোশ্চেন অফ ধর্মীয় উৎপীড়নের কারণে বাংলাদেশ থেকে আসা লাখস অফ হিন্দু, তাদের জন্য নরেন্দ্র মোদীজি, অমিত শাহজি সিএ করে দিয়েছেন উনিশ সালে। সিএ চালু হয়ে গেছে ছয়ই মার্চ। বড় উদাহরণ বিটান অধিকারী স্ত্রী। একজন বাংলাদেশি শরণার্থী, যাদেরকে অনুপ্রবেশকারী বলা হয় না, শরণার্থী বলা হয়, তারা নিশ্চিন্তে থাকুন, নিজের কাজ করুন, বাড়ির কাজ করুন, ছেলে মেয়েদের পড়াশোনা করুন, ধর্মকর্ম সামাজিক কাজ করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। একজনেরও যদি কিছু হয়, আমার মেল আইডি দেওয়া আছে, I am taking full responsibility. আপনাদের একজনেরও যদি কোনো ক্ষতি হয়, তার দায়িত্ব দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার লোককে রিপ্রেজেন্ট করা ভারতীয় জনতা পার্টির নমিনেটেড লিডার অফ অপোজিশন।